এত শয়তান হতে পারে, বাপ রে বাপ, মানুষ এত শয়তান।
কেন বৌদি, কি হয়েছে?
মনে হচ্ছে আমার ধরে এখন পরানটা ফিরে আইলো, জানিস?
কেন?
উফ, সকালবেলা উঠে স্নান দান করে ফ্রেশ হলাম, এখন কি সুন্দর লাগতেছে। একটু গাছতলা এসে দাঁড়ালাম। সারা রাত্রির ঘুম নাই, সারা রাত্রির।
কেন?
ওই যে একখানা আমাদের গ্রামে শয়তান লোক আছে, বুঝছিস?
হুম।
বিয়ে করে নাই, শাদি করে নাই, টাকা পয়সার অভাব নাই, কারেন্ট নেয় নাই, কারেন্ট নেয় নাই, বিল উঠবে।
হুম।
করে কি, সবাই যখন ঘুমায় পড়ে ওই রাত্রির বেলা উঠে উঠে, হ্যাঁ, রাত্রি বারোটা একটার সময় উঠে গাছে ওঠে, গাছে উঠে হুক লাগায় কারেন্টে, আমাদের লাইনে, বুঝছিস?
হুম। হুম। হুম।
গলির ওই লাইনটায় ও রোজ হুক লাগায় লাগায় নিজে ফ্যান চালায়, লাইট ধরে ঘরে। কত রাসপদ্দা বলতো।
হুম।
হ্যাঁ, সবাই চোখে পড়বে বলে রাত্রি বারোটা একটার সময় গাছে উঠে উঠে ওই কীর্তিকলাপগুলো করে।
তারপর?
সে করে, যাই হোক আমরা মেনে নিয়েছি। উমা, এত গরম পড়েছে, মানুষ এসি ছাড়া থাকতে পারছে না।
হুম। হুম।
হ্যাঁ, আমি এত কাজ কাম করে সারাদিন সারা রাত খাওয়া দাওয়া করে রাত্রি একটু বিশ্রাম নিতে গেছি, একটু সবে মাত্র শুয়েছি, হ্যাঁ, যে একটু ঘুমাবো। ভোরবেলা উঠে আমার আবার ডিউটি আছে, সংসারের যত কাজ নিজের হাতে করা লাগে। হুট করে কারেন্ট চলে গেল।
তারপর?
হ্যাঁ, হুট করে কারেন্ট চলে গেল, মনে করছি যে কারেন্ট চলে গেছে, আসবে পাঁচ দশ মিনিট পর। উমা, এক ঘন্টা হয়ে যায়, দুই ঘন্টা হয়ে যায়, কারেন্ট আসার নাম গন্ধ নাই। সবাই রাস্তায় বেড়াই গেছে গরমের চোটে। তাই যায় একজন বলতেছে কি জানিস, ওই ছেলেটা যে বদমাইশ ছেলেটা, পুরা মুখা নিবুংসা, কি গালাগালি দিতে ইচ্ছে করে, বলে ও গাছে উঠে হুক লাগাইছে, তখন তারে তারে ঘষা লেগে আগুন ধরে গেছে তারে, এর জন্য তোমাদের লাইন চলে গেছে।
হুম। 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 হুম।
কি কপাল বলতো। সে তখন দুটো বাজে, এইসব শুনে এসে মাথা আরও গরম হয়ে গেল। কিছু উপায় না খুঁজে পাই ওরকমই শুলাম। যেমন মরার গরম তেমন মরার মশা, মর্টিন নাই ঘরে, মশারি কোন জঙ্গলে রেখে দিছি, আলমারিতে না শোকেসে, খুঁজে খুঁজে তন্ন তন্ন পাচ্ছি নে। কারণ এমনি সময় তো অল আউট ধরাই দিই কারেন্টে আর ফ্যান চালাই দিই, একটা মশাও লাগে না। আর এই দুর্যোগের মধ্যে না মর্টিন আছে ঘরে, না মশারি খুঁজে পাচ্ছি। সারা রাত ছটফট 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 করে ভোরবেলা একটু চোখটা লেগেছে আর সকাল হয়ে গেল। আমি বললাম না, আর শুয়ে থাকলে হবে না, যাই স্নান টান করে শরীরটা ফ্রেশ করি। সব কাজ করে এখন লাইফ বয় সাবান দিয়ে গাওটাও ডলে মুললে স্নান করে আসলাম। এখন আমার গাও দিয়ে একটা রজনীগন্ধার ঘিরান বাড়াতেছে, কি পরিষ্কার পরিচ্ছন্ন লাগতেছে শরীরটা।
হুম।
আর কাল সারা রাত গরমে ঘাম, শুধু ঘাম, ঘেমে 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 খাট মাট ভিজে সুবু সুবু, বুঝতে পেরেছিস?
হুম।
তাহলে ওই পুরা মুখা শয়তানটার কি করবার ইচ্ছা করে? হ্যাঁ, টাকা দিয়ে বিল দিতে কষ্ট লাগে, কষ্ট লাগে, হুক মেরে মেরে খালি এই সব কাজগুলো করে। হুম, সবার, খালি আমি না, গলির সবার ঘুম নাই, সবার ঘুম উড়িয়ে গেছে।
সত্যি।
এত গরমে মানুষ এসি লাগায় লাগায় থাকে, সেই জায়গায় আমরা ফ্যান চালাই থাকি, তাহলে একটু তো আরামের দরকার। এত মশার এত গরম, তাহলে রাগ হয় না সে লোকটার উপরে?
হ্যাঁ।
অসভ্য লোক। তারপরে কি করেছি আমরা পাবলিক মিলে সবটি মিলে ওর চুলে মুঠি টাইনে উঠোনে নামাইছি।
হুম
সবাই দিছে পেদানি, যে যা হাতে ছিল দিছে একটা দুটো করে বাড়ি। ওরে বাবা রে, ওরে মারে, আমি আর কোনোদিন এরকম করবো না রে, আর কোনোদিন আমি হুক লাগাবো না। তারপরে সব ছেড়ে দিলাম। যে আর জীবনে এরকম কাণ্ড করলেই হয়, লোককে মনে কষ্ট দিতে তো ভালো লাগে। হুম, তুই যদি আজ এটা না করতি এই কীর্তিকলাপটা, সবাই তো আরামে একটু রাত্রে ঘুমাতে পারতো।
হুম হুম। ঠিক।
হ্যাঁ, সবাই তো সারাদিন কাজ করে, সবারই তো একটু বিশ্রামের প্রয়োজন। এই যে ঘুম থেকে উঠেছি, ঝিমানি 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 ঝিমানি, সারা রাত্রি ঘুমটা হলে শরীরটা একটু ফ্রেশ হয়।
হুম হুম।
আর এখন তো আমার ঘুম পাচ্ছে,
তাও এখন একটু হাওয়া টাওয়া দিচ্ছে অল্প অল্প, একটু একটু পাতা টাতা নড়ছে।
তার জন্যই তো এখনো তো বাসি কাজ সেরে স্নান ধান করে এসে এই আমার বাগানে এসে দাঁড়াইছি। একটু পরে আবার রান্না করে যাই, সব আমার ডিউটি শুরু হবে।
হুম।
সকালকের সবার খাওয়া দাওয়া, দুপুরকের রান্না বান্না, সারাদিন তো আমার চলছেই। এগুলো আমার ডিউটি করতেই হবে, সংসার যতক্ষণ।